কোন মুঘল সম্রাট বাংলার তৎকালীন গৌড়ের নাম দেন জান্নাতাবাদ? সম্রাট হুমায়ুন। সর্বশেষ নিহত বীর শ্রেষ্ঠ কে? সর্বশেষ নিহত হন বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? জাতীয় সংসদের কাস্টিং ভোট বলা হয় স্পিকারের ভোটকে। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? টেকনাফ নাফ নদীর তীরে অবস্থিত। রণসঙ্গীত বাংলা কত সালে প্রথম পত্রিকায় প্রকাশিত হয়? রণসঙ্গীত প্রথম বাংলা 1335 সালে। বাংলা ভাষা ও সাহিত্য উন্নয়নে কোন প্রতিষ্ঠানটি সর্বাধিক খ্যাতি লাভ করেছে? বাংলা একাডেমি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করেন? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেন নবাব স্যার সলিমুল্লাহ। ভৈরব নদী বন্দর কোন নদীর তীরে অবস্থিত? ভৈরব নদী বন্দর মেঘনা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের প্রথম ইকো পার্কটি কোথায় স্থাপিত হয়েছে? বাংলাদেশের প্রথম ইকো পার্ক স্থাপিত হয়েছে সীতাকুণ্ড। বিশ্বকাপ ক্রিকেটে প্রথম অংশগ্রহণকারী বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? বিশ্বকাপ ক্রিকেটে প্রথম অংশগ্রহণকারী বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের লাউয়াছড়া জাতীয় উদ্যান কী ধরনের বনভূমি? পত্রপতনশীল জাতীয়। আন্তর্জাতিক বিচার আদালত রোহিঙ্গা গণহত্যা বিষয়ক অন্তর্বর্তীকালীন রায়ে মিয়ানমারকে কয়টি নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে? 4টি। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম হচ্ছে রুপিয়া। কোন শহরের উপনাম বিগ আপেল? বিগ আপেল বলা হয় নিউ ইয়র্ক শহরকে। ওয়াল স্ট্রিট কোন শহরে অবস্থিত? ওয়াল স্ট্রিট অবস্থিত নিউ ইয়র্ক শহরে। জাতিসংঘের চ্যাম্পিয়ন অফ আর্থ খেতাবপ্রাপ্ত কে? পলাতক শেখ হাসিনা। ব্রিক্স এর মূল মন্ত্র কি? ব্রিক্স এর মূল মন্ত্র হচ্ছে সদস্য দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন।
কাগজের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? কাগজের প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে সেলুলোজ। ব্যারোমিটার আবিষ্কার করেন কে? ব্যারোমিটার আবিষ্কার করেন টরোসিলি। কিসের আকর্ষণে জোয়ার ভাটা হয়? জোয়ার ভাটা হয় চন্দ্র এর আকর্ষণে। এমবেডেড সিস্টেমে সাধারণত কোন ধরনের মেমোরি ব্যবহৃত হয়? Flash memory. নিচের কোনটি ব্লুটুথ এর IEEE standard? ক। 40 হতে 100 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত? 69। যদি একটি সংখ্যা খ এর 120% অপর একটি সংখ্যা খ এর 80% সমান হয়, তাহলে ক প্লাস খ এর মান কত? এর মান হবে 2.5 ক। 8টি প্যান্টের বিক্রয় মূল্য 10টি প্যান্টের ক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত? শতকরা লাভ হবে 25%। সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরে সুদে আসলে 3 গুণ হবে? 25 বছরে। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে কোন লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 5, 10 ও 15 দ্বারা বিভাজ্য হবে? 10। ৭,৫০০ টাকা 1, 2, 3, 4, 5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য হবে 2000। নৌকা ও স্রোতের গতি ঘন্টায় 10 ও 5 কিলোমিটার। নদী পথে 45 কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? 12 ঘন্টা। যদি কাঁচ পানি অপেক্ষা 2.5 গুণ বেশি ভারী হয় তবে 40 ঘন সেন্টিমিটার কাচের ওজন কত? 100 গ্রাম। A plus B is equal to 7 এবং A B is equal to 12 হলে 1 by A square plus 1 by B square এর মান কত? এর মান হচ্ছে 25/144। X square minus 3x minus 10 এর উৎপাদক কোনটি? এর উৎপাদক হচ্ছে x plus 2 into x minus 5।
X square Y plus X Y square এবং X square plus X Y রাশিদ্বয়ের লসাগু ও গসাগু এর গুণফল কত? X square Y into X plus Y whole square. 3x minus 4y is equal to 10 এবং 6x minus 8y is equal to 18 এর সমাধান সেট কত? কোনোটি নয়। 5√5 এর 5 ভিত্তিক লগ কত? 3/2। একটি শ্রেণীকক্ষে তিনটি দরজা আছে, কতভাবে একজন শিক্ষক এক দরজা দিয়ে ঢুকে অন্য দরজা দিয়ে বের হতে পারবে? 6 বার। তালিকার রূপ কোনটি? 1 - 6। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6, 8, 10 মিটার হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দু দুটির দূরত্ব কত মিটার? 4 মিটার। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 30 মিটার ও 20 মিটার। বাগানের চারদিকে যদি 5 মিটার চওড়া রাস্তা থাকে তবে রাস্তাটির ক্ষেত্রফল কত বর্গমিটার? 600 বর্গমিটার। সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 144 ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? এর বাহুর সংখ্যা হবে 10। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে কোণ ABC অন্তর্লিখিত, কোণ BOC 118 degree, কোণ BCO সমান কত হবে? 31 degree. A is equal to 30 degree হলে 2 tan A by tan square A সমান কত? 2√3 হবে। একটি বাড়ি 40 ফুট উঁচু। একটি মইয়ের তলদেশ মাটিতে বাড়ির দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে। উপরে মইটি বাড়ির ছাদ ছুঁয়ে আছে। মইটি কত ফুট লম্বা? 41 ফুট লম্বা। জাইন একা 12 দিনে একটি কাজ করতে পারে, যে কাজটির 2 ভাগের 3 অংশ শেষ করার পর অবশিষ্ট কাজটি হামিদ 7 দিনে শেষ করে। কাজটির 7 ভাগের 3 অংশ শেষ করতে হামিদের একার কত দিন লাগবে? 9 দিন। শিক্ষা সফরে যাওয়ার জন্য 2400 টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্রছাত্রী সমান ভাড়া বহন করবে ঠিক হলো। অতিরিক্ত 10 জন ছাত্রছাত্রী যাওয়ার প্রতিজনের ভাড়া 8 টাকা কমে গেল। বাসে কতজন ছাত্রছাত্রী গিয়েছিল? 60 জন।
একটি সাইকেলের চাকা প্রতি মিনিটে 40 বার ঘুরে এবং প্রতি ঘোরাতে 50 সেন্টিমিটার চলে। এক ঘন্টায় চাকাটি কত মিটার অতিক্রম করবে? 1200 মিটার। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুটি 9 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল 56 বর্গ মিটার হলে এর উচ্চতা কত? উচ্চতা 67 মিটার।